নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একদম ফার্স্টে ভিডিও শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ একদম গোল গোল বেশ ছোটো সাইজেরই আলুগুলো। তো আলু ভাজছি। তো আজকে হবে সানডে স্পেশাল বাঙালি স্টাইলে চিকেন কষা। তো তার জন্য সর্ষের তেলই নিয়েছি। আর আলুগুলো দেখো একটু ভেজে নিচ্ছি। তো আলুগুলো এইরকমভাবেই ভাজবো, খুব বেশি লাল করবো না, কারণ আমি চিকেনের সাথে আজকে আলুগুলো কষিয়ে রান্না করবো। তো তার জন্য একদম হালকা করে আলুগুলো ভেজে তুলে নিলাম। তো এরপরে দেখো কড়াইয়ের মধ্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। আর তখনই চলে আসে আমার একটা ফোন, তার জন্য আমাকে ভিডিওটা এমনই হচ্ছিলো যে অফও করতে পারছিলাম না। তো তার জন্য দেখো মশলাটা একটু বেশিই লাল হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। তো গ্যাসটা জ্বালিয়ে দেখো আবার এখানে আদা, পেঁয়াজ, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। তো আদা, পেঁয়াজ, রসুন দেওয়ার পরে দেখো খানিকক্ষণ একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ। তো এক চামচ এক চামচ জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি। তো জিরের গুঁড়োটার থেকে ধনের গুঁড়োটা একটুখানি বেশি। তো তারপরে দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়েছি হলুদ। তো বন্ধুরা যা গরম পড়েছে, রেগুলার তো ভিডিও দেয়া যাচ্ছেই না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। রান্না করছি কোনো রকম, একটা ভিডিও দেওয়ার মতো রান্না আমি একদমই করতে পারছি না, আর গ্যাসের সামনে বসাই যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম। তো তার জন্য দেখো এবার দেখো মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নেব। কোনো হাবি জাবি কিছু ছাড়া এইভাবেই আজকে চিকেনটা রান্না করছি, একদম সাদা, একদম সাদামাটা রান্না। তো দেখো তারপরে নিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন। আর তোমরা যারা নতুন রান্না শিখছো, আমার রান্নাগুলো দেখলে তারা একদমই ভালোভাবে শিখতে পারবে, কেন আমি কোনো এমন জিনিস ব্যবহার করি না, এখনও পর্যন্ত রান্নায় করিনি যেগুলো আমাদের ঘরে থাকে না বা কিছু এরকম, কিন্তু আমি সত্যিই কোনো রান্নায় ব্যবহার করি না। তো দেখো তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিকেনগুলো। তো এখানে 1 কেজির বেশি, 1 কেজির মতনই চিকেন আছে। আর এই গরমে যতই চিকেন হালকা করে করো আর যা করেই করো ভালো লাগছে না খেতে। বেশ ডাল ভাতই একদম একটু তৃপ্তি করে খাওয়া যাচ্ছে, কিন্তু মাছ মাংস সেরমভাবে একদমই খাওয়া যাচ্ছে না। আবার খাওয়া যাচ্ছে না বললেও ভুল হবে, কেন আমি খেতে পারছি না। এবার অনেকে হয়তো পারেও খেতে, কিন্তু আমার একদমই চলছে না মাছ মাংস। আমার যেন একটু ডাল হলে ভাজা হলে ভালো লাগছে। আর মেন কথা হচ্ছে রান্না, রান্নাই করতে ইচ্ছা করছে না, তো খাওয়া তো দূরে থাক।
তো এইভাবে দেখো একটুখানি মশলাগুলো দিয়ে চিকেনগুলো দিয়ে নেড়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তো খানিকক্ষণ পর আবার খুলে দেখব কেমন, একটুখানি মানে নিচেও লেগে যেতে পারে, তার জন্য একটু খুলে দেখে নিলাম। তো দেখে আবার নাড়াচাড়া করে নিয়ে দেখো এবার 100 মতো টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 100 গ্রাম আমি 1 কেজি চিকেনে পুরোটাই দিয়ে দিয়েছি। আর এই দইটা কিন্তু মুদিখানার দোকানেও পাওয়া যায়, দেখবে ওই ছোটো বাটিতে করে 10 টাকার যে দইগুলো হয়, 10 টাকা, কিন্তু বেশ ভালো দইগুলো। তো ওই দইটা নিয়ে এসেই ফেটিয়ে দিয়ে দিয়েছি। এটা কিন্তু প্যাকেট দই না, বাটিতেই পাওয়া যায়। আমাদের এখানে মুদিখানার দোকানেও এই দইটা পাওয়া যায়। তো তারপরে দেখো আলুগুলো দিয়ে বললাম প্রথমে আলুগুলো খুব লাল লাল করে এই জন্যই ভাজিনি, যে চিকেনের সাথে একবারে আলুটা দিয়ে কষিয়ে নেব। আর যেহেতু আলুটা ওই জন্য আমি গোটাও রেখেছি যাতে গলে না যায়, কেন চিকেনের সাথে আলুটা কষাবো তো বেশ ছোটো সাইজ করলে গলে যেত। তারপর দেখো দইয়ের বাটিটা একটুখানি ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। তো দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো খানিকক্ষণ পরপর ঢাকনা খুলে একটু নেড়ে দেবো। তো দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে দই দেওয়ার পরে। তো যাই হোক, এইখানটা ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়া শুরু করবে ততক্ষণ কিন্তু জল দেওয়া যাবে না। আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এমনিতেও টক দই দেওয়া আছে, চিকেন খুব সফট হয়ে যাবে। তো এবার দেখো সাইড দিয়ে কিন্তু তেল ছাড়ছে, তো আর একটুখানি কষা হবে, তারপর আমি এতে জল দেব। তো আর কিন্তু আমি ঢাকা দিচ্ছি না বন্ধুরা, এবার এরমভাবেই কষাবো। তো দেখতে পাচ্ছি সাইড থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করছে। তো এবার আমি দিলাম একটুখানি মিট মশলা। তো তোমরা যা মিট মশলা পছন্দ করো তারা দেবে, না দিলেও এটা চলবে, এটা অপশনাল। কিন্তু মিট মশলাটা দিলে আমার মনে হয় চিকেনটা খেতে বেশ ভালো লাগে, বা চিকেন কারি মশলাও তোমরা দিতে পারো। তো কালারটা দেখো কত সুন্দর হয়েছে, না লাল না হলুদ, বেশ সুন্দর কালারটা একটা এসছে। তো তারপরে দেখো এবার দেখো প্রায় কিন্তু কষানো হয়ে এসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মিষ্টি। তাও দেখতে পাচ্ছ বন্ধুরা আলু কিন্তু ভেঙে যাচ্ছে, তো এখন বেশি আর নাড়ানোই যাবে না, তাহলে আলু একদম ভেঙে যাবে। তো এইবার কিন্তু দেখো জল অনেকটা শুকিয়ে গেছে আর সাইড দিয়ে তেলও ছাড়তে শুরু করছে। তো এবার এখানে আমি এই জল দিয়েই দেব।
তো বন্ধুরা দেখো, এইটুকুনি জল দেবো, আর বেশি জল দেবো না, কেন মাংস আর আলু কিন্তু সেদ্ধ একদম পুরো ভালোভাবে হয়ে গেছে, তো বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। তোমরা দেখে বুঝতে পারছো এইটুকুনি জল দিয়েছি, এটা ফুটলে কিন্তু আরও কমে যাবে আর ঝোল কিন্তু একদম কমই থাকবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে আমাদের চিকেন কষা, রবিবারের স্পেশাল চিকেন কষা। তো তোমরাও এইভাবে বানিও। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, তো দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। আর নুনটা দেখেছিলাম আমি, নুনটা একটু কম হয়েছিল বলে আর একটুখানি নুন দিয়ে দিলাম। তো দিয়ে এবার দেখো নামিয়ে নেব। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানিও। আর এই ঝোলটা নামিয়ে নিলে আরও টেনে যাবে। আর আমি একটু পাতলাই রেখেছি, কেন এখন গরমে ভালো লাগছে না, একটু পাতলা পাতলাই ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, রেডি আমাদের চিকেন কষা। কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।